ভাইপোবাবুর মাথা ঠিক নেই, রেগে যাচ্ছেন ক্ষণে ক্ষণে, পান থেকে চুন খসলেই। আসলে সময়টা তো পিসি আর ভাইপোর ভালো যাচ্ছে না একেবারেই। কেন?
कुंभ में इतना लोग मारे गए, दिल्ली नई दिल्ली रेलवे स्टेशन में इतने लोग मारे गए, आप लोग जाके सवाल करते हैं उनसे क्या? योगी आदित्यनाथ से सवाल किया आप? सुकांत मजूमदार से सवाल किए हैं? योगी आदित्यनाथ से सवाल किया आप? सुकांत मजूमदार से सवाल किए हैं?
আপনি জিজ্ঞাসা করুন না, আপনি যান না উত্তরপ্রদেশে, ওইখানে গিয়ে একটা সভা করুন না, দেখুন না কত লোক হয়, লোকের সামনে বলুন না যে কেন জবাব দিচ্ছেন না যোগী আদিত্যনাথ, কুম্ভে এত লোক মারা গেল। আপনি জিজ্ঞাসা করুন, আমরা বাংলায় থাকি, আমরা যুব ভারতীর ঘটনা দেখব, আপনি জিজ্ঞাসা করুন। নমস্কার, আপনারা দেখছেন Transform Bengal আর আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে উষ্মা প্রকাশ, এই যে উন্মত্ততা, এর একটা কারণ আছে। আমি আপনাদের বলি, দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্টাইলে রাজনীতিটা করে থাকেন সেটা হলো কর্পোরেট স্টাইল, অর্থাৎ তিনি পরিসংখ্যান বাস্তবতার উপর ভিত্তি করে রাজনীতিটা করেন। আমরা দেখে এসেছি বিগত কয়েক বছর ধরে, বিশেষ করে 2021-এর নির্বাচনের ঠিক প্রাক মুহূর্ত থেকে এখনো পর্যন্ত যে পিসি ড্যামেজ করে আর ভাইপো সেটা কন্ট্রোল করে। আইপ্যাকের মাধ্যমে বিভিন্ন জায়গায় তাদের সমীক্ষকরা যায়, মানুষের ক্ষোভ, উষ্মা ইত্যাদি আয়ত্ত করে, জানার চেষ্টা করে মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, তারপর সেই ক্ষোভকে প্রশমন করার চেষ্টা করে। এই হচ্ছে ভাইপো স্টাইলের রাজনীতি বা আইপ্যাকের রাজনীতি আপনারা যা বলেন। কিন্তু সেটা ইদানিং খাটছে না, কারণ যা যা ইস্যু, সেটা বাংলা এবং বাঙালি ইস্যু বলুন বা এই বিজেপিকে বাংলা বিরোধী বলুন বা এই সম্প্রতি ঘটে যাওয়া এসআইআর ইস্যু বলুন, নাম বাদ যাওয়া, মতুয়া নিয়ে রাজনীতি বলুন বা অন্যান্য যে কোনো রাজনীতি, একদিকে 26,000 শিক্ষকের চাকরি যাওয়া, আরেকদিকে অভয়ার ঘটনা, আরেকদিকে নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন, একের পর এক ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ড্যামেজই করে গেছেন এবং মানুষ তাদের কথা আর বিশ্বাস করছে না, বিশ্বাসযোগ্যতার অভাব, আর যার ফলেই তারা যে ইস্যু সামনে আনছেন সেগুলো মানুষের কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে না। দেখুন দর্শক, এরা 5 বছর ক্ষমতায় থাকবো, আমরা নির্বাচনে লড়াই করব, মানুষের আশীর্বাদ নিয়ে মানে ভোট নিয়ে ক্ষমতায় এসে মানুষের জন্য ভালো কাজ করব, সংবিধান যে যে পথ আমাদের বলে দিয়েছে তা অনুসরণ করে কাজ করব, এরা সেই উদ্দেশ্য নিয়ে আসেনি। না সিপিএম 34 বছর রাজত্ব করে গিয়েছে, দিনের পর দিন শাসন ক্ষমতা নিজেদের হাতে করায়ত্ত করার চেষ্টা করে গেছে, শাসনে থাকতে গিয়েছে, শাসন করতে চেয়েছে, মানুষের জন্য কাজ করতে চায়নি। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও একই পন্থা নিয়েছেন, ক্ষমতায় থাকতে চান। যদি মানুষের জন্য কাজ করাই আসল উদ্দেশ্য হতো, তাহলে দেখুন আমাদের তো সরকার, তার তো সব রকম ব্যবস্থা আছে মানুষকে, আমাদের মতো সাধারণ মানুষকে উপভোক্তা হিসেবে ট্রিট করার জন্য, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রয়েছে, সংবিধান তো সব ঠিক করে রেখেছে যে এই যে সরকার যারা চালায়, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, সেখানে আমাদের সমস্যা নিয়ে আমরা যাব বা আমরা কি কি উপভোক্তা দাবি করতে পারি, সেগুলো আমাদের পরিষেবা দেবে সরকার, সব তো স্থির করা রয়েছে, শুধু কাজগুলো ঠিকঠাক করতে হবে। কিন্তু অনেকেই কাজগুলো ঠিকঠাক করছে না, তার জন্য কি দরকার না ইন্সপেক্টর, সরকারের তরফ থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ইন্সপেক্টর। আমি উদাহরণ হিসেবে যদি বলি, পুরসভা বলি বা শিক্ষা দপ্তর বলি বা যে কোনো আমরা সরকারি পরিষেবা যেখান থেকে গ্রহণ করি, সেখানে ইন্সপেক্টর প্রয়োজন, এবং সৎ ইন্সপেক্টর যিনি পরতে পরতে রিপোর্ট দেবে সরকারের উচ্চ পদস্থ আধিকারিকদের যে এখানে মানুষ ঠিকঠাক পরিষেবা পাচ্ছে না, কারা পাচ্ছে না, তদন্ত কমিটি গঠন হবে, অন্তর্তদন্ত হবে এবং যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, সরকারি আধিকারিক হলে তাদেরকে সাসপেন্ড করে দিতে হবে। পুলিশ প্রশাসন সংবিধানে প্রদত্ত রয়েছে যে আইন শৃঙ্খলা জনিত কোনো অবনতি হলে পুলিশ প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে, রাজনীতির রং না দেখে, সে যে দলেরই হোক না। আমি উদাহরণ হিসেবে যদি বলি, এই যে তোলাবাজি, কেন শিল্প আসছে না, শিল্পপতিরা কেন উদ্যোগ নিচ্ছে না? কারণ তোলাবাজে ভরে গেছে, কাটমানি, এগুলো তো অন্যায়, এগুলো অন্যায়, মানুষের ওপর অত্যাচার, এগুলো অন্যায়, মানুষকে ভয়ে সিটিয়ে রাখা। যদিও মানুষ এখন আর ভয় পায় না, সেটা পিসি ভাইপো দুজনেই বুঝে গিয়েছে, এটাই আতঙ্কের কারণ। পুলিশ প্রশাসন যদি ঠিকঠাক স্টেপ নিত, দল রং না দেখে ব্যবস্থা গ্রহণ করত, জেলে ঢুকিয়ে রাখতো, তাহলে কি এই তোলাবাজি চলতো? আসলে দুর্বৃত্তদের নিয়ে সংসার চালানোই এখন পিসি, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসির মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। তার কারণ হচ্ছে দিনের পর দিন তিনি ক্ষমতায় থাকতে চান, মানুষের কি ভালো হলো কি ভালো হলো না তার সেদিকে নজর নেই। ভোটে থাকার জন্য, ভোটে জেতার জন্য, টিকে থাকার জন্য শাসন ক্ষমতায় যা যা করা দরকার, এই লক্ষ্মীর ভাণ্ডার বলুন বা ওই কন্যাশ্রী বলুন, খাদ্যশ্রী বলুন, সবুজ সাথী বলুন, এই যে 94টা স্কিম রয়েছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে টিকে থাকা। সর্বস্তরের মানুষের কাছে তো এগুলো পৌঁছায় না। আমি, আপনি, আপনারা নিই, যারা প্রত্যন্ত মানুষ, যাদের প্রয়োজন, তাদেরকে দেওয়া হয়। কেন প্রয়োজন? না কর্মসংস্থান নেই, রোজগার নেই, তাদেরকে ভাতার ওপর ভিত্তি করে রাখা হয়েছে ইচ্ছাকৃতভাবে। কাজের ব্যবস্থা করা হবে না, তারা যাতে নিজের হাতে কাজ করে রোজগার করতে পারে, নিজের পেট চালাতে পারে এবং সন্তানাদিকে মানুষ করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় চান না। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দান করবেন, সেই দানের ওপর ভিত্তি করে তাতে যাতে সংসারটা চালাতে পারে তারা, সেই পন্থা করে রেখেছেন এবং ভোট দিতে হবে। মানুষকে ভুল বোঝানোর চেষ্টা, মানুষ বুঝে গিয়েছে, আতঙ্ক গ্রাস করেছে ভাইপো এবং পিসির। ভাইপো বুঝে গেছেন, আমার পিসিকে যদি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ভোটে লড়াই করানো হয় তাহলে এবারের নির্বাচন আর জিততে হবে না। তার কারণ পিসি এমন ড্যামেজ করেছে, মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতার অভাব দেখা দিয়েছে। এক কথায় বিশ্বাসযোগ্যতার অভাব। আর বিশ্বাসযোগ্যতার অভাব হলে কোনো রণকৌশলী যে কাজ করে না, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো মতন জানেন। আর এই কারণেই তিনি মাথাটা গরম করে ফেলছেন। আর এদিকে পিসি ক্ষমা চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও বলছেন যে যারা অনেক কষ্ট করে পয়সা জমিয়ে যুবভারতীতে গিয়েছিলেন তাদের পয়সা ধ্বংস হয়েছে, অনেক কষ্টের পয়সা, এটা অন্যায় হয়েছে। যারা আধিকারিক, অর্থাৎ এই ডিজি রাজীব কুমার বা এই অনিশ সরকার বা অরূপ বিশ্বাসরা, এদের উপর দায় ঠেলে দিয়েছেন। আসলে বিষয়টা হলো, এই ক্ষমা চাওয়ার পেছনে আসল কারণটা হলো বাংলাদেশ। এই যুবভারতীর ঘটনা পিসি এবং ভাইপো উভয়কেই ঘরের মধ্যে আলোচনা হয়তো, তাই ওই বাংলাদেশের পরিস্থিতিকে মনে করিয়ে দিয়েছে যে কিভাবে বাংলাদেশে আপনারা দেখেছিলেন না শেখ হাসিনা তার ঘর থেকে কিভাবে জিনিসপত্র লুট হচ্ছে, যুবভারতীতেও মানুষ ভাঙচুর তো করেছে, আবার পয়সা উসুল করবার জন্য মাথায় কার্পেট নিয়ে যাচ্ছে, আপনারা দেখেছেন তো, ওই দৃশ্য মনে পড়ে গিয়েছে। পরিস্থিতি ভালো না, ভুল হয়ে গেছে, মানুষ উত্তেজিত, যুবভারতী দেখিয়ে দিয়েছে বেগরবাই করলে সমস্যা হতে পারে, তাই ক্ষমা চেয়ে নাও, রাজীব কুমারকে নোটিশ ধরাও, অনিশ সরকারকে সাসপেন্ড করো, তদন্ত কমিটি গঠন করো। মানুষ কি অত বোকা? মানুষ বোকা নয়, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো মতন জানেন। কিন্তু এতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্যা কোথায়? কারণ পিসি ভোটে মুখ হয়ে দাঁড়ালে তৃণমূল কংগ্রেস দল হারবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বোঝেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও জানেন যে তৃণমূল কংগ্রেস দল একবার হেরে গেলে তার পক্ষে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন সম্পূর্ণ ভঙ্গ হয়ে যাবে, পরবর্তীকালে আবার ফিরে আসারও সুযোগ থাকবে না। কারণ একবার এই দলটা হারলে ভেঙে টুকরো টুকরো হয়ে এরা কোথায় যে যাবে সেটা কেউ জানে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছেন। তাই এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে পিসি মুখ হয়ে নির্বাচনে লড়াই করলে হার অবিসম্ভাবী, তাই আমি নিজে যদি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হই তাহলে একটা ইমোশন কাজ করতে পারে। কি ইমোশন? না যুব গরম রক্ত এখনো পর্যন্ত আনটেস্টেড, bjp যেমন আনটেস্টেড, তাই bjp-র দিকে এখন পাল্লা ভারী হয়ে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও তো আনটেস্টেড, তাহলে মানুষের মধ্যে একটা ধারণা হতে পারে, পিসিকে তো দেখলাম একটু ভাইপোর শাসনটা একটু দেখি, এরকম একটা ধারণা হতে পারে। তাই হাড্ডাহাড্ডি লড়াই হলেও হতে পারে, সেখান থেকে জয় নিশ্চিত করার একটা সম্ভাবনা হলেও হতে পারে। তাই এখন ক্রমাগত ক্রমাগত ভেতরে পিসির ওপর ভাইপো প্রেশার দিচ্ছেন যে পিসি কোনোভাবে যেন মুখ হয়ে না দাঁড়ায়, এটা রাজনৈতিকভাবে সরাসরি নয়।